বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মদিনার সমাজে, মুসলিম সমাজের মধ্যে ওই সময়ের সবথেকে গরিব সাহাবী। সবথেকে কি গরিব সাহাবী? সবাই বলেন সবথেকে কি গরিব সাহাবী। অর্থাৎ ওই সময়ে মুসলমানদের মধ্যে, সাহাবীদের মধ্যে, মদিনার মধ্যে এত গরিব সাহাবী আর কেউই ছিল না। বলেন আল্লাহু আকবার। তিনি কেমন গরিব ছিলেন? তিনি খাওয়ার জন্য, এক বেলা খাওয়ার জন্য তার কাছে সম্পদ ছিল না। কোন রকমে এক বেলা খেলে তার পরের বেলা কি খাবেন তা ঠিক ছিল না, অথবা আজকে খেলে কালকে কি খাবেন সেটা জানা ছিল না। তার পরিধানের জন্য জামা ছিল না, শুধুমাত্র তার সতর ঢাকার মতো একটা কাপড় ছিল। সতর ঢাকা, সতর কতটুকু? একজন পুরুষের সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত। কতটুকু? নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত। অর্থাৎ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুধুমাত্র তার যে সতর আছে শুধুমাত্র সতর ঢাকতেন, এরকম অবস্থা ছিল। তার গায়ে দেওয়ার মতন জামা ছিল না। বলেন আল্লাহু আকবার। এত গরিব তিনি ছিলেন। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়া বেলাল আনফিক লা তাখশি মিন যিল আরশি ইকলালা। বলেন আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, বরকত দিবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের মতন গরিব সাহাবীকে বলছেন, ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা, তুমি আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় তুমি দাও, আর তোমার এই যা আছে তার মধ্যে বরকত দিবেন আল্লাহ। কে বলেন? সবাই জোরে বলেন, কে বরকত দিবেন? এখন বলেন, আমাদের সমাজে এই যে বললাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, এরকম গরিব দুই চারজন আপনাদের চোখে পড়ে কিনা? আপনি দেখছেন এরকম দুই চারজন গরিব দেখছেন? এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন গরিব সাহাবী কেউ বলতেছেন, ইয়া বেলাল, তুমি তোমার যা সম্পদ আছে, যা কিছুই আছে তার থেকেই আল্লাহর রাস্তায় দান করো, বরকত দিবেন আল্লাহ। সেজন্য আমাদের কাছে যা আছে নিজের জন্য হলেও, মানে নিজের লাভের জন্য আপনাকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। কি করতে হবে? দান করতে হবে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? এটা কার কথা? কোন হুজুরের কথা না আল্লাহর কথা? সাহাবীর কথা না আল্লাহর কথা? কোন পীর সাহেবের কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। বলেন আল্লাহু আকবার। আবার বলছেন প্রকৃত মুমিন হতে হলে, আর আপনি যদি একজন আল্লাহর খাঁটি মুমিন হতে হয়, তাহলে আল্লাহর রাস্তায় কি করতে হবে? কি করতে হবে? সবাই বলেন কি করতে হবে? দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা। এই কথাটা কি করে রাখতে হবে? মনে রাখতে হবে। কি করতে হবে?